আচ্ছা একটা কথা বলো তো, আমরা তো আমাদের partner হারাতে ভীষণ ভয় পাই। যদি সে আমাকে ছেড়ে চলে যায়, যদি সে আমার কাছে না থাকে তাহলে আমার কি হবে, আমি কি নিয়ে থাকবো, এই ধরনের ব্যাপারগুলো আমরা প্রতিনিয়ত ফিল করি। কিন্তু ব্যাপারটা হচ্ছে, পার্টনার কি আমাকে হারাতে ভয় পায়? সে কি ভাবে যে আমি ওকে হারিয়ে ফেললে কিভাবে থাকবো, ওকে যদি আমি ছেড়ে চলে যাই তাহলে আমার কি হবে, বা ও যদি আমাকে ছেড়ে চলে যায় আমার কি হবে? একতরফা তো ভাবলে হবে না, একতরফা কোনো কিছুই হয় না। বোথ সাইড এফোর্ট দিতে হবে, বোথ সাইড থেকেই ভাবনাগুলো আনতে হবে, তবে গিয়ে কিন্তু একটা রিলেশনশিপ পারফেক্ট হবে। আজকের ভিডিওতে আমি বলবো পার্টনারের মনে কিভাবে হারানোর ভয় তৈরি করবে। খুব একটা শক্ত নয়, খুব একটা ইজিও না, কিন্তু স্টেপটা ঠিকঠাক যদি ফলো করতে পারো পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। তার জন্য ভিডিও পুরোটা দেখতে হবে, স্কিপ করলে ভিডিও চলবে না। কারণ পার্টনারের মনে তুমি যতক্ষণ না হারানোর ভয় তৈরি করতে পারবে ততক্ষণ কিন্তু সে তোমাকে সেই লেভেলের ভালোবাসাটা দেবে না। যেই না তার মনের মধ্যে তুমি হারানোর ভয় তৈরি করে দেবে একবার, সে কিন্তু তোমাকে তোমার থেকে বেশি ভালোবাসা দেবে। মিলিয়ে নিও। আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটা পুরোটা দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে বন্ধুদের মধ্যে ভিডিও। পার্সোনাল কোয়ারিজ থাকলে আমাকে Facebook Bipasha Raha Mukherjee page Bong Pencil বা YouTube sorry Instagram Bipasha eight নাইনে মেসেজ করো, সেখানে আমি তোমাদের সাথে কথা বলবো। পার্সোনাল মানে ফোন কল রিগার্ডিং হলেও সেখানে আমি তোমাদেরকে প্রসেস বলে দেব। ব্যাপারটা হচ্ছে পার্টনারের মনে ভয়, ভয় কেন মাথায় আসতেই পারে না। একটা সম্পর্কের মধ্যে ভয় যদি ধরিয়ে দিই তাহলে সেটা সম্পর্ক কি আদৌ হয়? সম্পর্ক সম্পর্কই হয়, ভয় কেন থাকবে সেখানে? ভয় বলে তো কোনো কিছু হয় না। সম্পর্কের মধ্যে যদি ভয় ঢুকিয়ে দিই তাহলে সেই সম্পর্কের বেসটা কোথা থেকে তৈরি হলো? সম্পর্কে যদি প্রতিনিয়ত ভয় থাকে তাহলে আমরা চলবো কি করে একসাথে? কিন্তু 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 ভয়টা ভীষণ দরকার সম্পর্কের মধ্যে জাগানো। সম্পর্কের মধ্যে ভয় যতক্ষণ না তুমি জাগাবে ততক্ষণ কিন্তু সেই সম্পর্কের বেসটাই তৈরি করতে হতে পারবে না। অনেকে আছে দেখবে যারা পার্টনারকে অনেকটা ডমিনেট করে রেখে দেয়, পার্টনারকে এতটাই ডমিনেট করে রেখে দেয় কি পার্টনার অন্য কোনো মহিলার সাথে কথা বলার আগে দুবার ভাববে। তার পার্টনার পাশে থাকলে সে তো অন্য কোনো মহিলার সাথে কথাই বলবে না। সেম মেয়েদের ক্ষেত্রেও হয়, ছেলেটি পাশে থাকলে মেয়েটি অন্য কারোর সাথে কথা মানে নর্মাল কথাও বলবে না, এরকমও আছে। এরা একটা ভয় তৈরি করে রেখে দেয়। এবার ভয়ের একটা ডিফারেন্স আছে, সব রকম ভয় না। এই যে তুমি তাকে বারবার করে প্রেশার দিচ্ছ বা বারবার করে তাকে ভয় দেখাচ্ছ, এর সাথে কথা বলে আমি তোমাকে ছেড়ে চলে যাবো, ওইখানে কথা বলে, তাহলে কি সেইটা কোনো ভয় নয়, সেইটা ভয় নয়। কারণ সেখানে কি হবে, পার্টনারের মনের মধ্যে একটা সমস্যা তৈরি হবে যে এত বার্ডেন, এত বার্ডেন, এত বার্ডেন নিয়ে আমি কিভাবে চলবো। একটা সময় গিয়ে কিন্তু পার্টনার এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাইবে। সেই জন্য এই ভয় পার্টনারকে দেখাবে না, এই ধরনের ভয় না। এখানে তোমরা ফ্রেন্ডলি থাকো, কথা সবার সাথে বলুক, কোনো ব্যাপার না, কিন্তু কথাই যেন হয় শুধু। ভয়টা কিরকম ভয়, এবার আসি কথাতে। প্রথম কথা হচ্ছে পার্টনার যখন চাইছে আমি দেখা করতে চলে যাচ্ছি, একটা ছবি দাও আমি দিয়ে দিচ্ছি, এক্ষুনি আমি ফোন করব, তুমি যেখানে থাকো সেখানে থেকে চলে এসো, তুমি দৌড়ে দৌড়ে চলে এলে, এক্ষুনি আমি তোমার সাথে দেখা করব, তুমি ছুটতে ছুটতে চলে এলে, আজকেই আমার তোমাকে লাগবে, তুমি চলে গেলে। এই জায়গাগুলো থেকে তৈরি হয় কি, পার্টনার ভাবে ও অল টাইম অ্যাভেলেবল, ওকে যখন যেভাবে ইচ্ছা ইউটিলাইজ করা যায়। আর এই জায়গা থেকে কি তৈরি হয়, পার্টনারের মনে তোমাকে নিয়ে কোনো ভ্যালুই তৈরি হয় না, কারণ সে জানে যত যতবার তোমাকে ডাকবে তুমি ততবার আসবে, যখন যেখানে যেতে বলবে তুমি চলে যাবে, যখন তোমাকে ফোন করতে বলবে তুমি ফোনে কথা বলবে। তো ওর মনের মধ্যে কোনো ভয় ডর কিছুই তৈরি হবে না। কিভাবে তৈরি করবে? ডাকলেই যাবে না, লাগবে বললেই সঙ্গে সঙ্গে চলে যাবে না, ফোন করতে বললে একটু সময় নিয়ে করবে, মানে এটা একদিন করলে হবে না, কিন্তু এটাকে কন্টিনিউ এটাকে করে যেতে হবে সম্পর্ক পরিণতি না পাওয়া অবধি। যদি পরিণতি দিতে চাও তাহলে কিন্তু এই প্রসেস পুরোটা অবধি নিয়ে যেতে হবে। সঙ্গে সঙ্গেই কল করা, সঙ্গে সঙ্গেই মেসেজ করা, এই জিনিসগুলো করা কিন্তু বন্ধ করতে হবে। একটু নিজেকে অ্যাভেলেবল কম দেখাতে হবে যে আমারও একটা জায়গা আছে, আমারও একটা ব্যস্ততা আছে, আমারও একটা লাইফ আছে। এই জায়গাগুলো তাকে ফিল করাতে হবে। শুরু থেকেই তুমি যদি তাকে এই ফিলটা করিয়ে দাও, সে কিন্তু একটা ফ্লোতে চলবে, একটা সিস্টেমে চলবে। আর এই সিস্টেম বাই ফ্লোতে চললে কিন্তু তার মনের মধ্যে তোমাকে হারানোর একটা ভয় তৈরি হবে। কারণ সে বারবার ভাবতে থাকবে যে আমি ওকে এখন কল করতে বলবো, ও দশ মিনিট পর কল করছে, তাহলে কি করছে, মানে মাথার মধ্যে তুমি ঘুরবে। এটাই হচ্ছে মেন কথা। দ্বিতীয়ত, পার্টনারকে মিস করাতে বাধ্য করতে হবে। মিস কেউ কাউকে করে না, মিস করাতে বাধ্য করতে হয়। এক ঘন্টা কথা বললে তিন চার ঘন্টা পর আবার কথা বলবে। এই যে তিন চার ঘন্টার গ্যাপটা নেবে, পার্টনারের মাথার মধ্যে কিন্তু তুমি ঘুরবে। বারবার তার কিউরিওসিটি হবে যে কোথায় গেলে, তুমি কি করছো, এটাকে কন্টিনিউ মেনটেন করবে। আদেগলার মতন সবসময় মেসেজ করলেই তার রিপ্লাই দেওয়া, ফোন করলেই ধরে নেওয়া, এটা করবে না। এটা আমরা অনেকেই করে থাকি। তাই তাকে মিস করাতে বাধ্য করতে গেলে সবসময় তার কাছে মেসেজে রিপ্লাই দেওয়াটা বন্ধ করতে হবে, তবেই না সে তোমাকে মিস করবে। এরকম ভাবে কেউ কাউকে মিস করে না। আমি যদি একটা জিনিস বা একটা খাবার যেটা আমি মাসে একবার কি বছরে দুবার খাই, ওই খাবারটাকে আমি মিস করি, কারণ ওটা আমি খেতে পারি না। যেমন ধরো যারা ডায়েটে থাকে তারা মিষ্টি খুব একটা খাই না বলতে গেলে, হয়তো চিট ডে যেদিন করলো সেদিন খেলো, তাহলে সে ওই চিট ডেটার কথা ভাবে যে আজকে আমার চিট ডে আছে, আজকে আমি মিষ্টি খাবো, মিষ্টিটাকে সে মিস করে। ব্যাপারটা হচ্ছে আমি যদি রোজই আমার প্লেটে মিষ্টি রাখি তাহলে কিন্তু আমি মিষ্টিকে কখনোই মিস করব না। Same as relationship. তিন নম্বর হচ্ছে সম্পর্কেতে শর্ত দিয়ে দাও, আমার এই জিনিসগুলো পছন্দ না, যেই তোমার অপছন্দের কাজগুলো করবে তখনই কিন্তু সেটা স্টেপ নাও। লাইক তোমাকে অ্যাবিউজ করা, তোমাকে ডিসরেসপেক্ট করা, তোমাকে ইনসাল্ট করা, উঁচু গলায় কথা বলা, যেগুলো তোমার অপছন্দের, মানে যেগুলো ভ্যালু মানে ভ্যালুয়েবল আর কি, মানে তোমার যেগুলো যুক্তিসম্মত সেইগুলো অপছন্দের, সেগুলোর একটা লিস্ট দিয়ে দাও এবং সেই চেনটা ব্রেক হলে তার কাছে জবাব চাও, প্রয়োজন হলে কিছুদিন কথা বন্ধ রাখো। এইভাবে পার্টনারের মনে একটা হারানোর ভয় তৈরি করো, দু তিন দিন গায়েব হয়ে যাও, অটোমেটিক অটোমেটিক সে তোমাকেই হারাতে ভয় পাবে এবং তোমার কাছেই থাকবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সব কথা একেবারে রিভিল করবে না, ট্রান্সপারেন্ট অবশ্যই থাকবে কিন্তু গোপনীয়তা বজায় রাখবে। যত গোপনীয়তা বজায় রাখবে তত কিন্তু সম্পর্কের মধ্যে টানটা, হারানোর ভয়টা বজায় থাকবে। আজকের ভিডিওতে এই পয়েন্টগুলো ছিল খুবই ইম্পর্টেন্ট। সিচুয়েশন ওয়াইজ কাজ করলে কিন্তু পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।